একটা ভিডিও যখন ছাড়েন, ছাড়ার পরে আপনার ভিডিওতে কিছু ভিউ হয়, ভিউ হওয়ার পরে দেখা যাচ্ছে আপনার ভিডিওতে ভিউ হওয়া বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয়, কি কারণে বন্ধ হয়, এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ তুলে ধরবো। আপনারা ভিডিওটা যদি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে পারেন, তাহলে আপনি এখান থেকে জানতে পারবেন একটা ভিডিওতে ভিউ হতে হতে হঠাৎ ভিউ বন্ধ হয়ে যায়, তারপরে আবার দেখা গেছে যে ওই ভিডিওটা ডাউন হয়ে যায়। কি করলে সেই ভিডিওটা আবার সামনে আসবে এবং কি করলে আবার ভিডিওতে ভিউ আসবে সেই সম্পর্কে বলবো। যদি ভিডিওটা স্কিপ না করেন এবং সুন্দরভাবে দেখেন, তাহলে আপনি সবকিছু জানতে পারবেন। ভিডিওটা এত সুন্দর হতে চলেছে যে অনেকেরই দেখা যায় যে ভিডিওতে ভিউ হয় না। মাত্র তিনটি কারণে এই কারণটা ঘটে, মাত্র তিনটি কারণে। এক নাম্বার কারণ হচ্ছে, আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়ার মাত্রই আপনার ভিডিওতে কিন্তু অলরেডি ভিউ হওয়া শুরু হয়ে গেছে এবং কমেন্টস আসা শুরু হয়ে গেছে। আপনি সেই সময় আপনাকে ভিডিওতে টাইম লাইনে থাকতে হবে। আপনি এই যে ভিডিও ছাড়লেন, আপনি দেখা গেছে যে ভিডিওটাকে আপনি দিনে কয়টা ভিডিও ছাড়েন, হয়তো আপনি তিনটে ভিডিও ছাড়েন। তাহলে তিনটে ভিডিও ছাড়লে মনে করেন আপনি সকাল 8টায় একটা দেন, দুপুর 2টায় একটা দেন, রাত্রি 8টায় একটা দেন। একটা ভিডিও আপনি সকাল 8টায় আপলোড করেছেন, সেই ভিডিওতে ভিউ হলো, ভিউ হওয়ার পর দেখা গেছে যে 1টা বা 12টা 1টা বা 2টার আগে ওই ভিডিওটা দাঁড়ায় গেছে, আর ভিউ হচ্ছে না। ঠিক আবার 2টার সময় যদি আপনি যে ভিডিওটা পরবর্তী ভিডিও সেটা যদি আপনি ছাড়েন, তাহলে দেখা যাবে যে এই ভিডিওটা আবার নতুন করে আপনার টাইমলাইনে আসবে, সাথে পূর্বে যে ভিডিওটা আপনি দিয়েছেন ওই ভিডিওটা টাইমলাইনে আসবে। তখন দেখা যাবে যে আপনার যে ভিডিওটা বর্তমানে ছেড়েছেন এটাতেও ভিউ হবে, আগে যে ভিডিওটা এর পূর্বে যে ভিডিওটা দিয়েছিলেন সেখানেও ভিউ হবে এবং সেখানেও অলরেডি কমেন্টস হবে। তাহলে আপনাকে করতে হবে কি, আপনি প্রতিদিন যে যে টাইমে ভিডিও ছাড়েন ঠিক সঠিক টাইমে আপনাকে ভিডিও ছাড়তে হবে। কখনো আপনাকে টাইমের এদিক সেদিক করা যাবে না। এক। দুই হচ্ছে যে আপনি যখন একটা ভিডিও ছাড়বেন, ভিডিও ছাড়ার আগে আপনার 20 থেকে 30 মিনিট টাইম লাইনে থাকবেন, বিভিন্ন ভিডিও দেখবেন, কমেন্টস করবেন। ঠিক ভিডিও ছাড়ার পরে 2 নাম্বার, ভিডিও ছাড়ার পরে আপনার আবার ঠিক ওই টাইম লাইনে থাকতে হবে, যাতে যারা কমেন্টস করবে তাদের কমেন্টসে রিপ্লাই দিবেন এবং টাইম লাইনে আপনার অলরেডি 25 থেকে 30 মিনিট আপনি ভিডিও দেখবেন, দেখবেন আপনার ভিডিওতে ভিউ হবে, আপনার ভিডিও রিচ করবে, আপনার ভিডিওতে অসংখ্য কমেন্টস আসবে, সেই কমেন্টসের মাধ্যমে আপনার ভিডিও অনেকে শেয়ার করবে। এখান থেকে আপনি যখন অ্যাক্টিভ থাকবেন, সব সময় অ্যাক্টিভ থাকলে আপনার ভিডিওতে অলরেডি ভিউ হবে। আর আপনি যদি একটা ভিডিও ছাড়ার পরে কমেন্টসে রিপ্লাই দিলেন না, বা দেখা গেছে এখন একটা ভিডিও দিচ্ছেন, দুপুর 2টায় একটা ভিডিও দেওয়ার কথা, আর দিলেন না, রাত্রিতে 8টায় একটা ভিডিও দেওয়ার কথা, তাও দিলেন না, তাহলে আপনার ভিডিও কিন্তু আস্তে আস্তে ডাউন হবে, আপনার রিচ কমা শুরু হয়ে যাবে, আপনার ভিডিওতে ভিউ হবে না। অতএব এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। এক, টাইম মেনটেন করে আপনাকে ভিডিও দিতে হবে। ভিডিও দেওয়ার 30 মিনিট আগে এবং 30 মিনিট পরে আপনাকে টাইমলাইনের সকল ভিডিও দেখতে হবে এবং কমেন্টস করতে হবে। 3, আপনি কখনোই আজকে আপনি তিনটে ভিডিও দিয়েছেন, পরের দিন দুইটা দিবেন, পরের দিন একটা দিবেন, একদিন দেন নাই, এই কাজটা আপনারা কখনোই করবেন না। এই কাজ যদি আপনি নিয়মিত করেন, আপনার রিচ ডাউন হবে, আপনার ভিডিওতে ভিউ হবে না। অতএব be careful for the future.